সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আমরা সাধারণত জেনে থাকি যে রক্তনালীর কোনো ব্লক যদি হয়ে থাকে সেটা সাধারণত কার্ডিয়াক রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, কিন্তু রক্তনালীর ব্লক থেকে শরীরের অন্যান্য অঙ্গ বা অংশ যে ক্ষতিগ্রস্ত হতে পারে সেই সম্পর্কে কিন্তু আমরা অনেকেই কিন্তু সচেতন নই বা আমরা জানি না সেটা। আজ আমরা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে রক্তনালীর ব্লক সমস্যা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার সাকলাইন রাসেল 1979 সালের নভেম্বর মাসে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2004 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MS degree লাভ করেন। বর্তমানে তিনি ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে ভাস্কুলার সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
রক্তনালীর ব্লক সমস্যা বলতে আসলে কি বোঝায়?
আমাদের শরীরে একেবারেই নদী নালার মতো রক্তনালীগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই রক্তনালীগুলো মূলত সারা দেহে আমাদের পুষ্টি, অক্সিজেন সরবরাহ করার দায়িত্বে নিয়োজিত। রক্তনালীগুলো যে চলাচল করছে, নানা কারণে এই রক্তনালীর গায়ের মধ্যে ব্লক হয়ে যেতে পারে। সেটা চর্বি হতে পারে বা অন্যান্য কারণও থাকতে পারে। যদি এটা ব্লক হয়ে যায় তাহলে তো ও যে অক্সিজেনটা নিচ্ছিল, রক্তটা নিয়ে যাচ্ছিল, পুষ্টি নিয়ে যাচ্ছে, এগুলো ব্যাহত হয়। এই যে ব্যাহত হয়ে যাচ্ছে, তখন শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। সেটা স্থায়ীভাবে হতে পারে, অস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এটার উপর ভিত্তি করে কিছু উপসর্গ দেখা যায়। যেমন আমরা সাধারণ মানুষ কিন্তু খুবই সবাই চিনি যে হার্ট অ্যাটাক কী, আবার আমরা চিনি যে স্ট্রোক কী। তো আপনার হার্টের রক্তনালীগুলো যদি ব্লক হয়ে যায় তাহলে যে রোগটা হয় সেটা কিন্তু হচ্ছে হার্ট অ্যাটাক। আবার ব্রেনের রক্তনালী যদি ব্লক হয়ে যায় যে রোগটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে স্ট্রোক। একইভাবে হাতে বা পায়ের রক্তনালীগুলো যদি ব্লক হয় তখন আমরা কখনো কখনো সেটাকে লেগ অ্যাটাক বলি বা হ্যান্ড অ্যাটাক বলি, কিন্তু এটার পুঁথিগত নাম সেটি হচ্ছে যে গ্যাংগ্রিন হয়ে যায়, পচন ধরে যায়, হাত বা পাটা নষ্ট হওয়ার ঝুঁকিতে পড়ে। মোটামুটি এগুলোই আসলে ব্লক হওয়ার স্থান মোটা দাগে, বাট আরও অনেক জায়গায় ব্লক হতে পারে, যেখানে রক্তনালী সেখানেই ব্লক হতে পারে।
রক্তনালীর যে ব্লকগুলো হয়ে থাকে সেখান থেকে পায়েও সমস্যা হতে পারে, পা কেন আক্রান্ত হয়?
ব্লকটা আসলে হার্টেও হয় না, ব্রেইনও হয় না, পায়েও হয় না, ব্লকটা হয় রক্তনালীতে। যেখানে রক্তনালী আছে সেখানে ব্লক হতে পারে। এখন ব্লকটা হার্টে যে কারণে হতে পারে, একই কারণে পায়ে হতে পারে। আমরা যদি মোটা দাগে কিছু চিন্তা করি, যেমন ধরেন যে একজন মানুষ উনি ধূমপানে আসক্ত, উনি ধূমপান ছাড়তে পারেন না, তাহলে তার ব্লক হওয়ার ঝুঁকি অনেক বেশি।
কারো ডায়াবেটিস আছে, কন্ট্রোলে রাখেন না, উচ্চ রক্তচাপ আছে, কন্ট্রোলে রাখেন না, তার কোলেস্ট্রল বেশি আছে, কন্ট্রোলে রাখেন না। এই মানুষগুলোর ক্ষেত্রে রক্তনালীতে ব্লক হওয়ার প্রবণতা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। আবার ধরুন যে কেউ একজন আছেন যে তার স্থূলকায়, ওনার ওজন অনেকটা বেশি, এই ওজন বেশি হয়ে গেলে তার রক্তে চর্বি জমা প্রবণতা বেশি হবে, তার ক্ষেত্রে কিন্তু ব্লক হতে পারে। এগুলো হচ্ছে ধীর গতির ব্লক, অর্থাৎ এই ব্লকগুলো আস্তে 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 হয়।
হুম হুম
একটা সময় আস্তে আস্তে জমতে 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 যখন কি হয়, নদীতে যদি এরকম পলি জমে, পলি জমতে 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 একসময় চর হয়, চরটা যদি পুরোটা ছড়িয়ে যায় নদীটাই বন্ধ হয়ে যায়। একইভাবে এরকম রক্তনালীর গায়ে চর পড়তে পড়তে থাকে, চর্বির মতোগুলো পড়তে পড়তে একটা সময় টোটালি বন্ধ হয়ে যায়। এখানে ধীরে ধীরে হচ্ছে। আর একটা হচ্ছে কি হঠাৎ করে, এই হঠাৎ করেটা নিয়ে আমাদের খুব টেনশন থাকে।
হুম
হঠাৎ করে সেটা হার্টেও হতে পারে, হঠাৎ করে ব্রেইনও হতে পারে, হঠাৎ করে হাতেও পায়ে হতে পারে। এটা কেন হয়? এটা হওয়ার মূল কারণটা হচ্ছে যদি আপনার হার্টের সমস্যা থাকে, যেমন হার্টের বিটটা নিয়মিত না, অনিয়মিত হার্টবিট, অথবা তার হার্টের ভালভে কোনো প্রবলেম আছে, অথবা তার হার্টের নড়াচড়া কম হয়, তার অতিরিক্ত রক্ত সাপ্লাই কম হওয়ার পরে কার্ডিওমায়োপ্যাথি বা হার্টের মাসেলগুলো দুর্বল হয়ে গেছে, পাম্পিং ক্ষমতাটা কম, অথবা আরও কিছু রোগ আছে সেগুলো সবসময় আসলে মিলে না।
আচ্ছা।
যেমন আমরা দেখি যে অনেকের গলায় যে আমাদের রিব থাকে, আমাদের এখান থেকে যদি আমরা একটা এক্স রে করি দেখা যাবে যে আমাদের এখানে একটা রিব থাকা কথা না, এটাকে আমরা বলি সার্ভাইকেল রিব।
হুম হুম
কারো কারো ক্ষেত্রে এটা থেকে যায়, তার ক্ষেত্রে দেখা যায় যে ওই রিবটা অতিরিক্ত হাড়টা তার হাতের রক্তনালীকে চাপ দেয়, ওখানে আবার ব্লক হওয়ার ভয় থাকে। এছাড়াও কিছু কিছু ঔষধের কারণে ব্লক হওয়ার একটা প্রবণতা হয় এবং এটা হচ্ছে হঠাৎ ব্লক। এখন হঠাৎ ব্লকটা আমরা কেন ভয় পাই? দেখা যাচ্ছে যে আপনার হার্টের মধ্যে এই যে নড়াচড়া ঠিকমতো করছে না, হার্টবিটটা অনিয়মিত, আপনার হার্ট চলে না ঠিকমতো, আপনার হার্টের ভালভে প্রবলেম আছে, হার্টের যে রক্ত সরবরাহ আছে ওটা জমাট বেঁধে যায়। এই যে রক্তটা জমাট বেঁধে গেল হার্টের ভিতরে, হার্ট তো একটা পাম্প, তো পাম্পের মধ্যে যদি রক্ত জমাট বেঁধে থাকে, ও যখন পাম্প করবে ওই জমাট বাঁধা রক্ত তো দূরে চলে যেতে চাবে।
হুম হুম
এই জমাট বাঁধা রক্তটা যদি ব্রেনের দিকে চলে যায় করে স্ট্রোক, এটা যদি হাতের দিকে চলে যায় হচ্ছে হ্যান্ড অ্যাটাক বা হাত পচা শুরু হয়ে যাবে, এটা যদি পায়ের দিকে চলে যায় তখন পা পচা শুরু হবে। এবং সাধারণ মানুষরা কিন্তু আমাদের কাছে এসে খুব সহজ একটা উপসর্গ তুলে ধরে। ভুলটা করে আমরা চিকিৎসক, আমরা ম্যাক্সিমাম সময় ভুল করে ফেলি। কারণ হচ্ছে যে একজন রুগী আমার কাছে যখন আসে, হয়তো আমার কাছে আসলো কি হঠাৎ করে হাতে ব্যথা, তীব্র ব্যথা, বা হঠাৎ করে পায়ে ব্যথা, তীব্র ব্যথা, মানুষটা একটু আগেও ভালো ছিল, এত ব্যথা যে সে কোনো ওষুধে কাজ হচ্ছে না, তার পাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই অবস্থায় যদি একজন চিকিৎসকের কাছে যায়, আমরা যদি একটু ভুল করে ফেলি, ভুলটা কীরকম, যে তাকে বললাম যে আপনি একটা এক্স রে করেন, এমআরআই করেন, একটা ব্যথার ওষুধ দিলাম, এইটা করতে গেলে দেখা যায়, আমি ঠিক ভুল বলবো না, মানে ডায়াগনোসিসটা যদি সঠিক সময় না করি, রোগী হয় কি এই পরীক্ষা টরীক্ষা করে রিপোর্ট টিপোর্ট এনে ডাক্তারকে দেখাতে কিন্তু তার টাইম চলে যায়।
হুম হুম হুম
কিন্তু কথা হচ্ছে মিনিট is muscle, মানে এক মিনিট চলে যাচ্ছে তো মাসেল চলে যাচ্ছে। এখন হাতে বা পায়ে যদি হঠাৎ করে ব্লক হয়, সময় থাকে 6 ঘন্টা, এখন পরীক্ষা নিরীক্ষা করতে তার 6 ঘন্টা চলেই গেল, তখন তো হাত পাটা চলে যাবে। তখন দেখা যায় রুগীরা বলে যে স্যার আমার শুরুতে হাত এবং পায়ের তীব্র ব্যথা ছিল, পরে হাতটা ঠান্ডা হলো, পাটা ঠান্ডা হলো, এখন স্যার আমার পাটা কেমন জানি কালচে নীল হয়ে গেছে, আগের মতো আর ব্যথা করছে না। এ কথার মানে হলো যে 6 ঘন্টা অতিক্রম করে গেছে, তার পাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
সেই জন্য আমরা ভাস্কুলার সার্জনরা ডাক্তারদেরকে শেখাই, যারা জুনিয়র ডাক্তার আছে, আমাদের কলিগ আছেন যারা ভাস্কুলার সার্জন, তাদেরকে আমরা বলি যে আপনার রুগীকে সালাম করুন। এর অর্থ হচ্ছে যে কোনো একজন রুগী যদি আপনার কাছে আসে হঠাৎ করে তীব্র পা ব্যথা নিয়ে, কিছু করার আগে তার পায়ে হাত দিয়ে পালসটা দেখেন। যদি পালস ওকে থাকে তাহলে আপনার হাতে অনেক সময় আছে, আপনি সমস্ত পরীক্ষা নিরীক্ষা করেন, আপনার মতো করে চিকিৎসা করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি দেখা যায় তার পালসটা নাই, আপনি দেখছেন যে তার পাটা একটু ঠান্ডা অন্য পায়ের তুলনায়, অথবা একটু সে ভালো নড়াতে পারছে না, আপনার মনের মধ্যে সন্দেহ আনতে হবে যে তার হয়তো বা হাতটা পাটা হঠাৎ করে ব্লক হয়ে গেছে।
হুম হুম।
এই অবস্থায় দ্রুত ভাস্কুলার সার্জনের কাছে পৌঁছাতে হবে, নিকটস্থ যে কোনো ভাস্কুলার সার্জনে। আপনি কিন্তু আপনার রুগীকে সঠিক সময়ে সঠিক জায়গায় রেফার করে আপনি ক্রেডিটটা নিতে পারেন যে আপনার ওসিলে তার পাটা হয়তো বেঁচে যাবে, কারণ আমাদের হাতে 6 ঘন্টা সময়। এবং দুঃখের বিষয় হচ্ছে মাত্র 15 মিনিট সময় লাগে এই রুগীকে অপারেশন করে ভালো করতে।
আচ্ছা।
অনেক সময় আমাদের অজ্ঞান না করে আমরা ভালো করতে পারি, লোকাল দিয়ে ভালো করতে পারি, কিন্তু রুগীরা আমাদের কাছে সঠিক সময়ে আসেন না।
হুম।
হয়তো ডাক্তাররা বলেছেন, কিন্তু তারা ভাবেন যে অনেক ডাক্তাররা তো বলে পাত্তা দেয় না, একদিন কালকে না হয় যাবো, আজকে আমার পারিবারিক ঝামেলা আছে, একটু ব্যাংকে যাওয়া লাগবে, অফিসটা করা লাগবে, ছুটিটা নেওয়া লাগবে, এরকম করে করে দেরি করে ফেলেন।
জি।
আলটিমেটলি কিন্তু এই ঘটনা আমরা আজকে NTV কে ধন্যবাদ জানাই যে NTV র মাধ্যমে দর্শকদেরকে বলার সুযোগ পাচ্ছি, কিন্তু বেশিরভাগ সময় দেরি হয়ে যায়, তখন আমাদের আসলে কিছু করার থাকে না।
এবং রক্তনালীর ব্লক আর কোন কোন সাইন সিমটম থাকলে রোগীর আসলে বোঝা উচিত যে না, এটা আসলে খুব স্বাভাবিক কিছু না?
আপনি কখন বুঝবেন যে আপনার পায়ে ব্লক আছে?
হুম হুম।
হার্টে ব্লক হলে তার বুকে তীব্র ব্যথা হয়, আমরা অনেক সময় heart attack করলে অজ্ঞান হয়ে যাই, জ্ঞান হারিয়ে ফেলি, স্ট্রোক করলে একদিকে প্যারালাইসিস হয়। কিন্তু হাতে বা পায়ে যদি ধীরে ধীরে ব্লক হয়, হঠাৎ ব্লক হলে তো কী উপসর্গ হয় বললাম, ধীরে ধীরে ব্লক হলে যে উপসর্গগুলো আসে, এক নম্বর হচ্ছে যে তিনি হাঁটতে গেলে তার পায়ের হাঁটুর নিচে একটু মাংসপেশিগুলো খিল ধরে ব্যথা করে, বিশ্রাম নিলে ভালো লাগে।
আচ্ছা।
একটা সময় দেখালো প্রথমে আধা কিলো হাঁটলে ব্যথা হয়, এখন কোয়ার্টার কিলো হাঁটলেই ব্যথা হয়, এখন বলে 2 মিনিট হাঁটলেই ব্যথা হয়। একটা সময় দেখা যায় তার পায়ের আঙ্গুলে ঘা হয়েছে, কোনোভাবে সে ঘা শুকাচ্ছে না। রোগী বলে স্যার আমি এত অ্যান্টিবায়োটিক দিয়েছি, এত ধরনের দামি দামি অ্যান্টিবায়োটিক দিয়েছি, স্যার আমার তো ঘা শুকায় না। তখন আমরা বলি যে আপনি অ্যান্টিবায়োটিক যে দিচ্ছেন যাবে কোন পথে, সে পথটাই তো বন্ধ। তো এটা হচ্ছে খুব কমন উপসর্গ যে একটা পায়ে ঘা হয়েছে কোনোভাবেই শুকাচ্ছে না। আরেকটা হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে তার হাঁটতে গেলে ব্যথা হয়, বিশ্রাম নিলে ভালো লাগে, এটাকে আমরা বলি ক্লডিকেশন পেইন।
আচ্ছা।
এই দুটো উপসর্গ মোটামুটি সবারই থাকে।
হুম হুম।
এবং একটা পর্যায়ে দেখা যায় যে তার বসে থাকলেও ব্যথা হয়, এবং একটা সময় আঙ্গুলে বুড়ো আঙ্গুল থেকে ঘাটা শুরু হলো, আস্তে আস্তে ঘাটা উপর দিকে যেতে থাকে। একটা সময় ছিল যে এরকম হাঁটতে গেলে ব্যথা হয়, আঙ্গুলে ঘা, সাথে সাথে কি করতাম আমরা তার পালসটা দেখতাম, যদি দেখি যে যেই পর্যন্ত পালস পাওয়া যায় ওই পর্যন্ত কেটে ফেলা হতো।
অথচ সেটা কিন্তু এখন আদি যুগে চলে গেছে, এই মাত্র 20 বছর আগের গল্প এটা। কারণ এরকম যদি কারো থাকে, আমরা তাকে বলি যে কোনো ব্যাপার না, আপনি পালসটা আমি কম পাচ্ছি, আপনি একটা আলট্রাসোনোগ্রাম করেন, ডুপ্লেক্স পরীক্ষা করেন। ডুপ্লেক্স পরীক্ষা করে বললো যে ওনার তো ব্লক আছে, তখন আমরা এটাকে নিশ্চিত হওয়ার জন্য angiogram করি।
আচ্ছা
angiogram করার পরে আমাকে বললো যে ব্লক যেটা সেটা খুব ক্রিটিক্যাল। তখন হার্টে যেরকম রিং পড়ায় আমরা পায়েও রিং পড়াই, হার্টে যেরকম বাইপাস করে আমরা পায়েও বাইপাস করি, এবং এই রুগীরা দিব্যি সুস্থ হয়ে থাকে।
আচ্ছা, হুম হুম
এবং একটা রুগীর আমাদের টার্গেট থাকে কি, যে আঙ্গুলটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ওটা চলে যাক, বাকি পাটা যেন ভালো থাকে, মানুষটা যেন সুস্থ থাকে।
হুম হুম, জি
এইটা এখন আমরা অনেক ক্ষেত্রেই সচেতন আমাদের রুগীদেরকে দেখেছি। একই সঙ্গে আমাদের ডাক্তার কলিগ যারা আছেন তারা এখন অনেক বেশি এক্সপার্ট, তারা এই ধরনের রুগী পাওয়া মাত্রই কিন্তু রেফার করে দেন ভাস্কুলার সার্জনের কাছে।
জি।
আমরা আসলে মোটামুটি তাদেরকে প্রপার একটা গাইড দিয়ে একটা সুখবর দিতে পারি, দেরি হয়ে গেলে অনেক সময় পারি না।
যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তখনই তাদের গ্যাংগ্রিন হয় এবং গ্যাংগ্রিন হওয়ার পেছনে রক্তনালীর ব্লক হওয়ার সাথে এটা সরাসরি সম্পৃক্ত। এই বিষয়টি যদি আমাদেরকে আরেকটু বিস্তারিত বলতেন।
আপনার যখন ডায়াবেটিস কন্ট্রোলে আছে, আপনি কিন্তু ডায়াবেটিক রুগী না, এখন আমরা বলি ডায়াবেটিক পার্সন। সো একইভাবে যার উচ্চ রক্তচাপ আছে তারও ভয় নেই, সে কন্ট্রোলে রাখবে। এখন একজন মানুষের গ্যাংগ্রিন যে হবে, হওয়ার মূল কারণটা হচ্ছে যে রক্তনালীতে যদি ব্লক হয়ে যায়, এই ব্লকটা ধীরে ধীরে বাড়তে বাড়তে যদি ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায়, যে রক্তনালী আর সাপ্লাই দিতে পারছে না রক্ত, তখন কোনো একটা সামান্য আঘাতে সেখানে একটা ঘা হয় এবং এই ঘা থেকে কিন্তু আস্তে আস্তে যেটা পচা শুরু করে। এবং একটা আঙ্গুল পচলে একটা সময় দেখা যেত হাঁটুর উপরে কাটতো, হাঁটুর নিচে কেটে ফেলতো। কিন্তু এখন তো চিকিৎসা বিজ্ঞান উন্নত হচ্ছে, সেজন্য আমরা যারা সাধারণ দর্শক আজকের এই প্রোগ্রামটি দেখছেন ntv, তাদের ক্ষেত্রে আমার বলার একটাই যে আপনার যদি পায়ে ঘা হয়ে থাকে, আপনি নিকটস্থ ডাক্তার দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু এই ঘাটা যদি 7 দিন 8 দিনের মধ্যে একটা সুবিধাজনক পর্যায়ে না পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে এটা সাধারণ কোনো ঘা না। এবং যারা চিকিৎসক আছেন তাদের ক্ষেত্রে একই কথা বলা যে ডায়াবেটিস রোগী হোক বা যে কোনো রোগী হোক, আঙ্গুলে ঘা, পায়ে ঘা, তার চিকিৎসা শুরু করার পূর্বে আপনি নিশ্চিত হয়ে নেন যে তার পায়ে ব্লক আছে কিনা।
আচ্ছা,
আপনি নিজে নিশ্চিত হতে পারবেন, আপনি নিজে পালস দেখেন, আপনি পালস দেখার পরে যদি সন্দেহ হয় বা আপনি কনফিউজ থাকেন, তাহলে আপনি একটা নিজেই ডুপ্লেক্স করার জন্য রোগীকে পাঠান রেডিওলজিস্টের কাছে বা ভাস্কুলার সার্জনের কাছে।
হুম হুম,
তারা ডুপ্লেক্স করে দিলে আপনিই বুঝবেন, আপনি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করবেন যে এটা কি ক্রিটিক্যাল কিনা। যদি প্রাথমিক পর্যায়ে হয়, হ্যাঁ আপনি ওষুধ দেন, চিকিৎসা করেন। যদি এটা ক্রিটিক্যাল মনে হয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে। এবং গ্যাংগ্রিনের অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে অন্যতম মূল কারণ হচ্ছে রক্তনালীতে ব্লক সমস্যা, এবং সেটি যদি কারেকশন করা না হয়, এই গ্যাংগ্রিন একজনের আঙ্গুল, পায়ের পাতা, একটা সময় পুরো পা এবং কখনো কখনো জীবনকে পর্যন্ত একদম ধ্বংস করে ফেলে।
আচ্ছা, আমরা এই রক্তনালীর ব্লকজনিত সমস্যা নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
একজন হৃদরোগীর খাবার ঠিক কেমন হওয়া উচিত এবং কি কি খাবার আপনাকে বর্জন করতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো যে যাদের হৃদরোগ আছে এবং যারা অনিয়ন্ত্রিত খাবার খাচ্ছেন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অতিরিক্ত অয়েলিযুক্ত খাবার, তারপরে চিনি, মিষ্টি এবং ফাস্ট ফুড, বাইরের যত খাবার আছে, জাঙ্ক ফুড আছে, অতিরিক্ত মশলা জাতীয় খাবার আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা ডায়েট ফ্রেন্ডলি খাবার খাবেন যেটা কিনা আপনার খুব স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। যেমন বিশেষ করে আপনি সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, কারণ সবুজ শাকসবজিতে আছে ক্লোরোফিল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং এ সময় আপনি ওমেগা-3 ও ওমেগা-6 যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো সেটা আপনি খাবেন, বিশেষ করে কাঠবাদাম এবং অনেক ধরনের বাদাম আছে যেটা কিনা হার্টের ক্ষেত্রে অনেক উপকারী। এবং এর পাশাপাশি আপনি স্যুপ রাখতে পারেন, আপনি গ্রিন সালাদ রাখার চেষ্টা করবেন এবং অনেক ধরনের ভেজিটেবলস আছে যেটা আপনি যদি লাল আটা রুটির সাথে সকালবেলা খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এবং যারা রেগুলার ডিম খেতে পছন্দ করেন আপনি ডিম অবশ্যই খেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কুসুম বাদ দিয়ে খেতে হবে। আপনাদের যাদের কিনা হৃদরোগের ঝুঁকি আছে তারা কিন্তু খুব সহজেই গ্রিন টি অথবা ব্ল্যাক কফি আপনারা রেগুলার পান করতে পারেন। তবে অবশ্যই চা পানের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন নাস্তা করার সাথে সাথে আপনি কখনোই চা পান করতে পারবেন না, এতে করে কিন্তু আপনার অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এই জন্য আপনার অন্ততপক্ষে নাস্তা করার ঠিক মিনিমাম 25 মিনিট পর আপনাকে চা পান করতে হবে। আশা করি আপনারা যাদের হৃদরোগের সমস্যা আছে তারা রেগুলার হাঁটবেন এবং যতটা সম্ভব ঘুমানোর চেষ্টা করবেন। আপনাদেরকে বিশ্রাম নিতে হবে এবং একদম চিন্তামুক্ত থাকতে হবে।
angiogram করা মানেই হচ্ছে যে তার হার্টের কোনো সমস্যা, কিন্তু এলাকাটিক বা গ্যাংগ্রিনের ক্ষেত্রেও কিন্তু করা হয়ে থাকে।
angiogram মানে হচ্ছে আসলে ক্যামেরার সাহায্যে রক্তনালী দর্শন। এখন হার্টের রক্তনালীতে যখন দেখায় তখন সেটা হার্টের angiogram, পায়ের রক্তনালী যখন দেখি তখন আমরা বলি পায়ের angiogram. পায়ের angiogram আবার আরও সুবিধাজনক, কারণ হার্টের থেকে পায়ে কিন্তু আমরা সিটি স্ক্যানের সাহায্যে বেশি angiogram করি। অর্থাৎ এক্ষেত্রে ভর্তিও হতে হয় না, আলাদা করে রুগীকে কাটাছেঁড়া বা ওরকম কোনো ক্যানুলা জাস্ট একটা দিয়েই করা হয়। খুবই সহজ, রুগী 1 ঘন্টার মধ্যে করে 1 ঘন্টার মধ্যে আমাদেরকে দেখিয়ে 1 ঘন্টার মধ্যে ডিসিশন নিয়ে চলে যেতে পারেন। এই angiogram করার পরে আমরা আসলে অ্যাসেস করি যে তার ব্লকটা কোন পর্যায়ে আছে। যদি এটা প্রাথমিক পর্যায়ে থাকে আমরা ওষুধ দিতে বলি, ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে বলি, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে বলি, কোলেস্ট্রলটা কন্ট্রোলে রাখতে বলি, প্রয়োজনে ওষুধ দেই সেগুলোর জন্য, পাশাপাশি তার যেটা রোগ সেটার আমরা চিকিৎসা করি। কিন্তু যদি ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায় তখন আমরা প্রাথমিকভাবে চেষ্টা করি কাটাছেঁড়াবিহীন চিকিৎসা, যেটা রিং পরানো বা স্ট্যান্টিং বলে। এটি আমাদের দেশে এখন অনেক জায়গাতেই হচ্ছেন, আমরা ইব্রাহিম কার্ডিয়াক রেগুলার বেসিসে করছি এবং বিশ্বের যত জায়গায় যত ধরনের এই রিংগুলো পরানো হয় মোটামুটি সবগুলো এখন আমাদের বাংলাদেশেই হচ্ছে।
এবং আমাদের ভাস্কুলার সার্জনরা সফলতার সাথেই করছেন। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা করার পর কিন্তু তার হাঁটার গতি যেরকম বাড়ে, তার ঘাটা যেমন দ্রুত শুকিয়ে যায়, তার যে অকাল পঙ্গুত্বের যে সম্ভাবনাটা সেটি কিন্তু একেবারে কমে যায়।
আচ্ছা। হুম হুম
তবে কথা থাকে, সাধারণ মানুষরা প্রিভেনশন করতে চায় না। তারা মনে করে যে আমি রিং পরেছি, আমি এখন ভালো। আমরা বলি যে না, আপনাকে সারা জীবন প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল, প্রেশার কন্ট্রোল, ওজন কন্ট্রোল, ধূমপান থেকে দূরে থাকা, রেগুলার কায়িক পরিশ্রম করা, স্ট্রেস থেকে একটু দূরে থাকা, প্রপারলি ঘুমানো, এবং সবচেয়ে বড় কথা চিকিৎসা হলে নিজে নিজে অ্যান্টিবায়োটিক না খেয়ে নিজে নিজে ড্রেসিং না করে দ্রুত একজন নিকটস্থ চিকিৎসকের কাছে দেখানো।
হুম হুম। আচ্ছা,
এবং নিকটস্থ চিকিৎসকের দায়িত্ব হচ্ছে যদি এটি প্রাথমিক পর্যায়ে থাকে তিনি চিকিৎসা দিবেন, কিন্তু যদি তিনি জটিলতর মনে করেন অবশ্যই একজন ভাস্কুলার সার্জনকে পাঠানো তার নৈতিক দায়িত্ব।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
ল্যাপ্রোস্কোপি হচ্ছে আধুনিক চিকিৎসার, ল্যাপ মানে হচ্ছে পেট আর স্কোপি মানে কিছু দেখা। তাহলে পেটের উপরে 3-4টা ছোট ছিদ্র করে, একটা হলো নাভির কাছে আর বাকি 3টা পাশে করে আমরা কিছু স্পেশাল যন্ত্র দিয়ে এই অপারেশনটা করি।
হুম হুম।
এবং বড় বড় সিস্ট, জরায়ু সব রকম অপারেশনে কিন্তু এটা দিয়ে করা যায়। গাইনি ল্যাপ্রোস্কোপি বলতে আছে যে শুধু ডায়াগনস্টিকটা করতে গিয়ে আমরা অনেক সময় অপারেশনটা করে ফেলি, এটা একটা সুবিধা।
আচ্ছা
আর একটা যাহা হলো যে বিশেষ করে বন্ধ্যাত্ব চিকিৎসায় এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ অনেক সময় যে বন্ধ্যাত্বের কারণ যখন আমরা খুঁজে পাই না যে কি কারণে বন্ধ্যাত্ব হচ্ছে, তখন আমরা কিন্তু ল্যাপ্রোস্কোপি করে ডায়াগনস্টিক যেটা সেটা দিয়ে আমরা দেখি যে তার ওভুলেশন মানে ডিম ফুটছে কিনা বা তার আশেপাশে কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা দেখি।
আচ্ছা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় ntv র সঙ্গে থাকুন।